ফের আবহাওয়ার জোর পাল্টি, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। বাংলার জেলায় জেলায় একটানা ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তেই গরমও সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 3 থেকে 4 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তীব্র গরমের হাত থেকে মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা, এক টানা কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব শুক্রবার 13 তারিখ সকাল থেকে জেলাগুলির আকাশ কেমন থাকবে। এদিকে সকাল থেকে মোটামুটি গঙ্গাসাগর এবং হলদিয়া, পাশাপাশি এদিকে হলদিবাড়ি, নামখানা, কাঁথি, দীঘা, ফ্রেজারগঞ্জ এসব এলাকার আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে সকাল থেকে মোটামুটি। তবে এদিকে বেলা বাড়তেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, অর্থাৎ মোটামুটি দুপুরের পর থেকে কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, এদিকে উত্তর 24 পরগনার বেশ কিছু এলাকা এবং পাশাপাশি এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এবং এদিকে উত্তর 24 পরগনা, বনগাঁ থেকে শুরু করে হাবড়া, চাকদহ, পান্ডুয়া, এদিকে নদিয়া জেলা শান্তিপুর, এসব এলাকায় কিন্তু ব্যাপক আবহাওয়ার বদল হবে এবং আকাশ ব্যাপক কালো করে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া আসার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপের হাত ধরে আগামী বেশ কয়েকদিন রাজ্যে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ থেকে আসবো সে আপডেটে। তার আগে দেখব উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া আজকে কেমন থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলি বিশেষ করে এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং এদিকে পঞ্চগড়, পাশাপাশি এদিকে কোচবিহারের কিছুটা অংশ, এসব এলাকাতে কিন্তু আজ শুক্রবার 13 তারিখ কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। আসবো আপডেটে সেই। এবং ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ এবং রাজশাহী থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ে এবং এদিকে রয়েছে কালাই, এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। শুক্রবার দুপুরের পর থেকেই আবহাওয়ার একটা ব্যাপক ভোল বদলের সম্ভাবনা। তবে আসবো কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শুক্রবার বাড়বে বৃষ্টির সম্ভাবনা কোন কোন এলাকাগুলিতে, বিশেষ করে সকালের দিক থেকে একদম মানে মোটামুটি সকাল দুপুরের আগে একটা ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতে, যেমন এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং হলদিয়া, পাশাপাশি এদিকে রয়েছে দীঘা, কাঁথি, মন্দারমণি, এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। সকাল থেকে মোটামুটি দুপুরের আগের মধ্যেই মোটামুটি একটা বৃষ্টির সম্ভাবনা ভালো পরিমাণে রয়েছে। এবং এদিকে বাংলাদেশের উপকূলবর্তী অর্থাৎ মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে শ্যামনগর, পাশাপাশি এদিকে টেকনাফ, সিতোয়ে এসব এলাকায় এবং মহেশখালী এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা শুক্রবার সকালের দিক থেকে। এবং বিশেষ করে শুক্রবার একটু বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের পর কিন্তু আকাশ ভালো পরিমাণে কালো করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। তার আগে এদিকে খড়গপুর, মোটামুটি খড়গপুর এবং এদিকে রয়েছে চাকুলিয়া এবং এদিকে হলদিয়া, গঙ্গাসাগর এসব এলাকায় কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে শুক্রবার। এবং এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বেলা বাড়তে অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশের অবস্থা ব্যাপক ভোলবদল হতে পারে। এবং কলকাতা থেকে শুরু করে এদিকে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, শান্তিপুর, পশ্চিম বর্ধমান এবং এদিকে রয়েছে কাটোয়া এবং এদিকে হলদিয়া, হলদিবাড়ি এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শুধু শুক্রবারই নয়, আগামী কয়েকদিন বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে পিরোজপুর, বরিশাল, খুলনা, ঢাকার কিছুটা অংশ এবং মেহেরপুর, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে মুর্শিদাবাদের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি বিশেষ করে এই তিন জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং কোচবিহার থেকে শুরু করে মোটামুটি দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শনিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার কিন্তু ব্যাপক বৃষ্টি বাড়বে। আলিপুর দুয়ার থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা আলিপুর দুয়ার, কোচবিহার এবং এদিকে রয়েছে ঠাকুরগাঁও, শিলিগুড়ি, পাশাপাশি এদিকে দিনাজপুর, দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, রংপুর, এদিকে বিশেষ করে কোচবিহার, শিলিগুড়ি এবং এই দুটো জেলাতেই বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওপরের দিকের সব জেলাতেই কিন্তু বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা। তবে কোচবিহার এবং শিলিগুড়ি এসব এলাকায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে এবং এদিকে রংপুর, ধুবড়ি এসব এলাকায়ও বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। পাশাপাশি পাঠশালা, বকো, বংশী এবং গোয়ালপাড়া, ধুবড়ি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা শনিবার। এবং ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে মোটামুটি এদিকে শিলচর এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাত ভালো পরিমাণে আশঙ্কা থাকবে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা শনিবার 14 তারিখ। শনিবার 14 তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। কলকাতা, কোলাঘাট, এদিকে চন্দননগর, পাশাপাশি এদিকে রয়েছে পাশাপাশি এদিকে হলদিয়া এবং হলদিবাড়ি, গঙ্গাসাগরের দিকে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, শ্যামনগর, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর থেকে শুরু করে লোহাগাড়া, যশোর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম, বীরভূম এসব এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা এবং বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু মোটামুটি খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিন্তু হালকা সামান্য বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে দিনের একাধিক সময় বিক্ষিপ্তভাবে। তবে একটানা বৃষ্টির কোনো সম্ভাবনা বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকায় কিন্তু নেই। রবিবার 15 তারিখ থেকে বাড়বে বৃষ্টি। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রবিবার 15 তারিখ থেকে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা এবং বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। 15 থেকে 16 তারিখের মধ্যে একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এবং সেই নিম্নচাপের হাত ধরেই কিন্তু আপনাদের নিম্নচাপের কিছুটা সিস্টেম দেখাবো। এখানে মোটামুটি একটা নিম্নচাপের তৈরির প্রবল সম্ভাবনা এবং সেই নিম্নচাপটি মোটামুটি 15 থেকে 16 তারিখ অর্থাৎ সোমবারের মধ্যে দেখুন বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে পারে এবং এই নিম্নচাপের প্রভাবে আগামী বেশ কয়েকদিন কিন্তু রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। 15 থেকে 16 তারিখের মধ্যে নিম্নচাপটি আছড়ে পড়তে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। রবিবার 15 তারিখে কিন্তু বৃষ্টিসহ প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার 15 তারিখ এদিকে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, কাঁথি, দীঘা, গঙ্গাসাগর, সুন্দরবন, মন্দারমণি, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ধানবাদ, মিঝাম, গিরিধি, সিউড়ি, নলহাটি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, জঙ্গলপাড়া, হুগলি, আরামবাগ, খানাকুল, ঘাটাল, পানিহাটি, হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ এবং এদিকে স্বরূপনগর, পাশাপাশি চাকদহ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, নদিয়া জেলায় ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে সোমবারও কিন্তু রীতিমতো বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। সোমবার 16 তারিখ, সোমবার 16 তারিখে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মোটামুটি সব দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিন টানা বৃষ্টির প্রভাবে কিন্তু বেশ কিছুটা আরামদায়ক আবহাওয়া তৈরি হতে পারে। তবে এখনই তাপমাত্রা নামার কোনো সম্ভাবনা নেই যতক্ষণ না নিম্নচাপের হাত ধরে মৌসুমি বায়ুর আগমন হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ততক্ষণ কিন্তু তাপমাত্রাও কমার কোনো সম্ভাবনা নেই, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর তরফে মোটামুটি জানা যাচ্ছে। এবং এদিকে কলকাতা থেকে শুরু করে মোটামুটি সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই বজ্রপাতের সময় একটা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামী কয়েকদিন টানা বৃষ্টি চলবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলা এবং জলপাইগুড়ি, বিশেষ করে জেলাগুলিতে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। এবং মালদহ, দুই দিনাজপুর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রীতিমতো অব্যাহত থাকবে। এবং এদিকে মুর্শিদাবাদ জেলাও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের রীতিমতো আশঙ্কা রয়েছে। এদিকে শান্তিপুর, নদিয়া থেকে শুরু করে এদিকে মোটামুটি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর এবং রামপুরহাট, বেলডাঙ্গা এসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আগামী কয়েকদিন বৃষ্টিসহ বজ্রপাত মোটামুটি চলবে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে, যে কারণে কিন্তু বেশ কিছুটা স্বস্তিদায়ক আবহাওয়া তৈরি হতে পারে। তবে মঙ্গলবার 17 তারিখ কিন্তু বৃষ্টিসহ ঝড়ের সম্ভাবনা প্রবল। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং দুই মেদিনীপুর, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চাকুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং মিঝাম, দুর্গাপুর, দুই বর্ধমান এবং কাটোয়া থেকে শুরু করে নদিয়া জেলা এবং এদিকে উত্তর 24 পরগনা, হাবড়া, খড়দহ, নিউটাউন, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, এসব জায়গাতেই কিন্তু বৃষ্টিসহ প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।